এই সমস্ত খুনিদেরকে বাংলাদেশের হাতে ফেরত দেওয়ার জন্য আমি ভারতকে চাপ দিতে বলবো। একটি প্রতিবেশী দেশ আমার দেশের খুনিদেরকে আশ্রয় দিতে পারে না। ভারতকে এই ব্যাপারে তাদেরকেও উপলব্ধি করতে হবে। আমরা যদি তাদের সেভেন সিস্টার্সদের যারা বা তাদের এখানে অশান্তি করছে, বা তাদেরকে যখন যদি আমরা এখানে ঘাঁটি গাড়তে দেই বা এখানে অবৈধভাবে থাকতে দেই, তখন তাদের কেমন লাগবে? সুতরাং বাংলাদেশে যে জঘন্য ইতিহাসের নির্মমতম হত্যাযজ্ঞ হয়ে গেল, সেই সমস্ত যারা কারিগর কুশীলব যারা ভারতে পালিয়ে আছে তাদের সকলকে গ্রেফতার করে, অবৈধ অনুপ্রবেশকারী তারা গ্রেফতার করে বাংলাদেশ সরকারের কাছে ফিরিয়ে দেওয়ার জোর দাবি জানাচ্ছি এবং সরকারকে সেই ব্যাপারে আশু পদক্ষেপ নিতে হবে।
কেউ কেউ বলছে যে ডক্টর ইউনূস ব্যতীত অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টা যারা আছেন তাদেরকে অপসারণ করতে, আপনি কি বলবেন?
না, এটা আমি এই ব্যাপারে ঢালাওভাবে দেখেন, প্রশ্নটা কিন্তু দুই তিনবার একই প্রশ্ন হয়ে যাচ্ছে। আমি বলেছি কয়েকজন উপদেষ্টার ব্যাপারে কিছু আপত্তি আছে, সেই আপত্তিগুলো যদি আসলে সত্য হয়ে থাকে তাহলে ইমিডিয়েট অ্যাকশনে যাওয়া উচিত এবং তাদের কর্ম বা ক্ষমতা আরও স্পিডি বা এইটা করার জন্য হয়তোবা না, আমি মনে করি যে আরও কয়েকজন উপদেষ্টা নিয়োগ দেওয়া যেতে পারে, যার ফলে প্রশাসনে উপদেষ্টা মণ্ডলীরা অনেকেই 4-5টা মন্ত্রণালয় করে সামলাচ্ছেন, সেই জায়গা থেকে তাদের উপর লোডটা কিছুটা কমে যাবে। তো সেই ক্ষেত্রে অপসারণ বা পুরো উপদেষ্টা পরিষদকে করে দেওয়ার জন্য কারা বলছেন আমি আসলে সেটা শুনিনি, এবং এই সমস্ত অবাস্তব কথা বলে সরকারকে বিতর্কিত করা এবং যারা কাজ করছেন তাদেরকে কিছুটা কাজের নির্ভয় কাজ করতে না দেওয়ার একটা পায়তারা বলে আমি মনে করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।